নমস্কার বন্ধুরা, লাইফ ইন ডুয়ার্সের আরও একটি ব্লগে আপনাদের স্বাগত। এই ব্লগে বাবাইয়ের বর্ধমান ওর মাসির বাড়ি থেকে ফেরা, ফেরার পরও কী কী করলো সেটাই তুলে ধরেছি। তাহলে চলো দেখো কিভাবে ও আসার পরে বাড়িতে রিয়্যাক্ট করলো। এই যে এই যে আমি সোনা, আসো নাও।
সেই জ্যাম ছিল না ওখানে?
জ্যামের মধ্যে পড়ছিল না, জ্যামের জন্য দেরি হচ্ছে তো আরো বেশি।
আমরা
যাও।
বাবা, এইটুকুন হচ্ছে তো আমিও ঘুমাই গেছিলাম।
হুম, ঘুম তো পাবেই। এই টুকটুক, এই যে সোনা, আসো আসো আসো, জুতো পরে আসো, জুতো পর।
এদিকে আয় বাবাই, জুতো পর, জুতো পর, জুতো পর, জুতো পর,
কিরে, আসো আসো,
জুতো পর বাবাই, জুতোটা পর আছে।
না আসো আসো বাবি, এই যে, এই টাকা আমি তো, এই টুকটুক, এই যে কান্ত, ঢিং টিং টিং ঢিং টিং টিং, কান্ত কান্ত, কোথায় আসছো?
টাকায় না,
আচ্ছা আচ্ছা বাচ্চা, আচ্ছা আচ্ছা, স্যান্ডেলটা পর।
স্যান্ডেলটা, স্যান্ডেলটা পর, স্যান্ডেলটা পরো।
আমি না, আমি তো করে নিতে পারিনি জুতোকে।
হ্যাঁ, স্যান্ডেলটা পরো।
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, চলো ভেতরে চলো সোনা। কি রে, কি হয়েছে? আরে আমার কুটলু রে, আরে কুটলু, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, চার দিন পর ওকে বাড়িতে পেয়ে আমি আর নিজেকে সামলাতে পারছিলাম না। খুব আদর করতে ইচ্ছে করলো ছেলেটাকে। রান্না করেছিলাম সেদিন রাতে মুগের ডাল, এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা মুগের ডাল করেছিলাম। তার সাথে ছিল মাছ। মাছটা করলাম তাও বোয়াল মাছ ছিল, বোয়াল মাছটা আলু দিয়ে রান্না করেছিলাম।
গিফট টিফট নিয়ে আসছি।
মলে ঢুকছিল তো ওই জন্য স্টেপলার
ওর তো এগুলাই আনন্দ, দেখাবে বেরোবে।
ও
দেখি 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 রিবকের, ওয়াও কি সুন্দর
হুম, এই
এটা কিনলাম, ওখানে এসে যাবো, কিনে লাইট
হ্যাঁ, লাইট ব্লু
লাইট ব্লু, দারুন দারুন দারুন।
এটা।
সুন্দর হয়েছে তো,
ঠান্ডা লাগছে তোমাকে একটু জ্যাকেট পরাই দি বাবা।
তোর পছন্দ হয়েছে না?
ওই পছন্দ করছে।
না ঠান্ডা কি মামা তো হাই হাই স্পিডে হাই লোয়ার টেম্পারেচার মধ্যে তো সারা রাস্তা এসি চালা গেল।
তাই
হুম,
তোমার ওই ব্লুটুথ স্পিকারটা কোথায় গেল?
এই দেখে রাখলাম।
দাও তো একটু আমাকে আবার, নাও দাও দেখি তো কেমন।
চার্জ নেই মনে হয়।
মাকে
আমার জন্য যেন কি এনেছো?
ওই ওখানে
মায়ের জন্য দাও।
যাও মা তুমি ফ্রেশ হও, বাবাই আসুক, ভাই আসুক তারপরে।
Bluetooth mode. Your device is ready to pair. You are now connected to your Soundrum one.
বের করে নাও।
Thank you.
এটার নাম সাউন্ড ওয়ান।
ঠিক আছে রেখে দাও, ওই কালকে করবো, এখন এত রাত।
হ্যাঁ
উপর থেকে দেখা যায় ক্লিয়ার। তুই এটা এটা করে নিয়ে যাবো, টিফিন দিয়ে দেবো এটাকে।
হুম,
কি হলো?
অতগুলা করে দেয়।
হুম, আস্তে খা, তুমি খা।
ওই ওই ওইটা আছে না এসি, ওটার থেকেও লম্বা,
হুম কি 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 ক্যামেরা ওই।
মিটার মিটার প্লাস গুগল ম্যাপ, মানে গুগল গুগল ম্যাপের দরকারই নাই, ওটা কিয়া কোম্পানির নিজের ওন স্যাটেলাইট তোমাকে দেখাবে। গুগল ম্যাপ মানে অ্যান্ড্রয়েড অটোর দরকারই নাই, গুগল ম্যাপের দরকারই নেই ম্যাপ দেখানোর,
ও আচ্ছা আচ্ছা,
সব সময় এ দেখাবে। আর অন্যদের মতন ডিআরবি মোটেও তো পাবা
আচ্ছা আমার জন্য তোমার সীতাভোগ, সীতাভোগ আনছিস?
সীতাভোগ।
হুম, কোথায় সীতাভোগ?
মা মামা জানে, আমি তো জানি না।
এই মামা আমার সীতাভোগ কোথায়?
কালো ব্যাগ চলবে।
কাল হয়নি বের করে না।
বের করো তো সীতাভোগ। কি গো বের করো না,
তোমাকে সীতাভোগ এত পছন্দ কেন?
পছন্দ কালো ব্যাগে।
খালি কি যাবো সীতাভোগ
এই যে খাও। ও হো জল ভালো হয়েছে তো পায়ে।
দেখো।
কিসের জন্য এটা?
হ্যাঁ।
কিসের জন্য?
রিবক।
ওই বকের।
ওখানে না আমি তোমার জন্য একটা শু পছন্দ করে নিলাম। আর জানো ওখানে স্পোর্ট ওয়াটার বটল আছে, এটা তো ফর্টি পার্সেন্ট অফ ছিল আছে।
আর এবার যা তুই পটি যা, পটি যা, পটি যা, যা পটি যা।
ও
আর দিও না,
আরে মাকে তো দাও।
মাকে দাও তাহলে দেখবে।
মাকে মাকে দিব, আমি খাইনি বাবা, আগে খাইনি, তারপরে খাও। খেতাম হোক,
তুমি খাও, তখন খাও।
আমাকে শুধু একটা জিনিসে পছন্দ, সেটা বলো, এই গোল গোল জিনিস
খাও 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 খাও।
নাও নাও খাও, আমি ধরি নাই তো, নাও, আমি ধরি
না খাবো না, ওটা বড় খাই।
আচ্ছা ঠিক আছে, আমি ভাত খেয়ে নি সব।
নাই, নাও।
জল দিচ্ছিল, একটার পর এক জল দিয়ে দিচ্ছিল। আমি তো তো বসবোই না, তো গাড়ি কিনতে আসছি না, আমি তো বুক করাতে আসছি না, আমি তো তো বসবো না, ওরা শান্তি পাবে না।
আস্তে মা ভাত খাবে একটু?
আমি তো তো বসবো না, ওরা শান্তি পাবে না।
তাই
তত আমি জল খাবো না, তত ওরা শান্তি পাবে না।
তাহলে আমাকে আবার খাবো।
তত আমি গাড়ি টেস্ট ড্রাইভ করবো না আমরা, তত শান্তি পাবে না।
আস্তে।
তত আমরা গাড়ির ভিতরে দেখবো না, চেক করবো না, তত শান্তি পাবে না।
হুম তাই।
হুম, তত যে অ্যাসেসরিজ দেখবো না, তত শান্তি পাবে না।
হুম আচ্ছা ঘুমাও মা।